নমস্কার। আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করা যাক। সকালবেলায় উঠে আমার রুটিন পড়তে বসা। প্রতিদিন হয়ে ওঠে না, স্পোকেন থাকে। তো তারপরে এলো একটা পার্সেল, সানস্ক্রিন আর সেটাফিলের ক্লিনজার। তারপরে রাইস ওয়াটার এখন মুখে দিচ্ছি, তো সেটা দিলাম। আর বিকেলবেলায় আমি বের হলাম একটু রাস্তায়, দেখি ঘুট্টুটা রথ টানতে বেরিয়েছে। তাই দেখে আমাকে বলছে আমার একটা ছবি তোলো। ও কত দেখতে দেখতে বড় হয়ে গেল, ওর ছোটোবেলাটাকে এখন ভীষণ মিস করছি। তারপরে আজকে সন্ধেবেলায় ছিল আজকে আমাদের একটা ইনভিটেশন, বিয়ের ইনভিটেশন। তো এখন আমি রেডি হয়ে চলে এসেছি। আর তোমাদেরকে একটা অবাক করা জিনিস দেখাবো, তোমরা দেখবে। ছর্দিভাইয়ের সাজুগুজুটা দেখো, ওর এত শরীর খারাপ করছিল, চুলে চপচপে করে তেল দিয়েও আমার জন্য শুধুমাত্র এসছে। আমি বলছি আমি একা যাব, কাকাই, আমি আর ছর্দিভাই, বাড়ির সবারই ইনভিটেশন ছিল, বাট সবাই আর যায়নি। তো আমি কি একা যাব, তাই জোর করে ওকে নিয়ে গেছিলাম। আর এখানে তোমাদেরকে মেনুর কার্ডটা দেখিয়ে দিলাম কি কি মেনু। চলো ফাইনালি খেতে বসেছি।
খুব লাগছে, এইমাত্র কলেজে অ্যাডমিশন নিয়ে এলাম, তারপরে আইব্রো করে এলাম, দেন আবার এলাম স্নান।
চলো তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।